রাজ্যেও বাঙালির প্রিয় খাদ্য মাছ, আর বছর শুরুর দিনে বাঙালির পাতে মাছ চাই চাই। অগ্নিমূল্যের বাজারে সাধ আর সাধ্যের মধ্যে সামঞ্জস্য রেখেই পয়লা বৈশাখের দিন রাজ্যবাসী মাছ খাওয়ার চেষ্টা করেন। রাজ্যবাসীর এই স্বপ্ন পূরণে এগিয়ে এসেছে রাজ্যের মৎস্য দপ্তর। পয়লা বৈশাখ উপলক্ষে মৎস্য দপ্তর রাজ্যের একুশটি স্থানে ন্যায্য মূল্যে মাছ বিক্রি করবে। সোমবার মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস এ সংবাদ জানিয়েছেন। মঙ্গলবার সকাল আটটা থেকে নির্ধারিত এই একুশ স্থানে first come first সার্ভিসের ভিত্তিতে ন্যায্য মূল্যে মাছ বিক্রি করা হবে। মৎস্যমন্ত্রী আরও জানান, রাজ্যে থেকে কম দামে মাছ বিক্রি করবে মৎস্য দপ্তর। রাজ্যে উৎপন্ন রুই, কাতলা, কার্ফু, কালাবাউস প্রভৃতি এক কিলোর নিচে মাছগুলি বিক্রি করা হবে কেজি প্রতি দুশো কুড়ি টাকা দরে। এক কিলো থেকে বড় কিন্তু দু কিলো থেকে কম ওজনের মাছের মূল্য কেজি প্রতি দুশো পঞ্চাশ টাকা। দু কিলো বা তার বেশি ওজনের মাছের মূল্য কেজি প্রতি তিনশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হবে।
মাছ বিক্রি হবে। কুমারঘাটে আমাদের কুমারঘাট মৎস্য সুপারিনটেন্ডেন্ট অফিস কমপ্লেক্স, তার স্টল যেটা রয়েছে সেখানেও সেই মাছ বিক্রি করা হবে। আমাদের সোনামুড়া এলাকায় কলমচড়া অর্থাৎ fish breeding farm Bagma, সেখানেও আমাদের মাছ বিক্রির সিদ্ধান্ত রয়েছে। অমরপুর fish seed centre, Agartala Golbazar, বিশেষ করে আগরতলা শহরের জন্য Golbazar Tripura fish breeding farm যেটা ধলাইয়ের আন্ডারে, সেখানেও আমরা আগামীকাল সকালবেলা মাছ বিক্রির সিদ্ধান্ত রয়েছে।